আসসালামু আলাইকুম, নিউ ব্লগে সবাইকে আবারও স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। আজকাল ব্লগটি সবার কাছে অনেক ভালো লাগবে আশা করি। আমার প্রত্যেকটা ব্লগে ভালো হয়, আপনাদের অনেক বেশি সাপোর্ট পাই। সবাইকে অনেক ধন্যবাদ সবাই আমাকে সাপোর্ট করার জন্য, আমার সাথে থাকার জন্য। এভাবে সব সময় আমার পাশে থাকবেন, সবাই অনেক বেশি বেশি সাপোর্ট করবেন, একটু ভিডিওগুলি শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ড সার্কেলদের সাথে। আর যারা আমার পেজটিকে এখনও ফলো দেননি, ফলো দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, এই আর কি। আর আজকে সকাল থেকে অনেক বেশি ব্যস্ত ছিলাম। আজকে হলো আমরা আমার এক ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড, যারা যে আমি আমরা একসাথে পড়াশোনা করেছি, অনেকটা বছর একসাথে ছিলাম। আজকে অনেক দিন পরে আজকে আমরা একসাথে খাবো, আমাকে ট্রিট দেবে আর কি, আমাদের খাওয়াবে আর কি, দুপুরের লাঞ্চ করাবে। তো দুপুরের লাঞ্চ, দুপুরে অনেক বেশি রোদ গরম থাকে, যার জন্য আজকে আমরা দুপুরবেলা না গিয়ে আমরা বিকেলবেলা যাচ্ছি দুপুরের লাঞ্চ করার জন্য। তো আমাদের যাওয়ার কথা ছিল সাড়ে চারটার মধ্যে, চার সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে বের হওয়ার কথা ছিল। পরে আমরা ডিসাইড করেছি যে একটু লেট করে যাব, কারণ অনেক রোদ, রোদটা কমে গেলে তারপর আমরা যাব। দেন আমরা বের হয়েছি, বাট সূর্য কিন্তু তখনও মানে প্রচণ্ড গরম ছিল। আজকের দিনটা অনেক বেশি, তো আজকে তিন দিন, ঈদের তিন দিন হয়েছে, তো অনেক বেশি গরম ছিল, সূর্য অস্ত যাচ্ছে যাচ্ছে এরকম একটা অবস্থায় যে দেখাচ্ছি। খুব সুন্দর একটা, মানে এত সুন্দর লাগছিল এই জায়গাটা এসে, মাশাআল্লাহ, মানে কি বলবো। এর মধ্যে আমরা তো মানে যেহেতু ধানমন্ডি রাইফেল স্কোয়ারে যাব, সে মানে সীমান্ত সম্ভার যেটা, সেখানে আমরা যাব। তো আমার বাসা থেকে যেতে অনেকটা বেশি সময় লাগবে, তো রিক্সা নিয়ে ভেঙে ভেঙে আমরা গিয়েছিলাম সেদিন। যেমন আমার আমি মিরপুর থেকে গিয়েছি, মিরপুর থেকে আমি শ্যামলী পর্যন্ত গিয়ে জাস্ট রিক্সাটা চেঞ্জ করে এক রিক্সা মানে রিক্সা নিয়ে সিএনজি না পাওয়া তো অনেক বেশি লেট হয়ে গিয়েছিলো আমাদের, অনেক রাস্তা জ্যাম ছিল। আর এক হলো আমি সিএনজি পাচ্ছিলাম না, মানে অটো রিক্সা খুঁজছিলাম বা সিএনজি দুটো একটা একটাও পাচ্ছিলাম না। শেষ পর্যন্ত আমার পা রিক্সাগুলো আছে সেগুলি নিতে হয়েছে বাধ্য হয়ে আর কি। তো অনেক লেট হয়ে গিয়েছিলো। বিথি বারবার ফোন দিচ্ছিল যে তোমরা কোথায়, তো আমি বললাম যে একটু ওয়েট করে আমরা আসতেছি। কিন্তু মানে রাস্তা মানে যখন আমি মানে মোহাম্মদ পার হই, মোহাম্মদপুর পার হওয়ার সাথে সাথে মোটামুটি সময় বেশি লাগেনি, রাস্তা একদম ফাঁকা ছিল। কিন্তু পা রিক্সা যার জন্য সময়টা লেগেছে।
আর সে সে সময় কোনো আমি অটোরিকশা পাইনি, এই জন্য আমাদের অনেক লেট হয়ে গেছে। যেহেতু মানে দুপুরের লাঞ্চের সময় যাওয়ার কথা ছিল আমাদের বিকেল চারটা থেকে পাঁচটার মধ্যে, তো আমার এখানে অনেক বেশি লেট হয়ে গেছিলো। বিথি মানে মনটা খারাপ করছে, অনেক খারাপ লাগছে আমার কাছে। শেষ পর্যন্ত আমরা পৌঁছাইছি মানে ছয়টার কাছাকাছি বাজে তখন গিয়ে পৌঁছাইছি আমরা। পরে সীমান্ত স্কোয়ারে তেমন একটা আমার যাওয়া হয় না ওই সাইডটা, যেহেতু আমি মিরপুর সাইডে থাকি। গিয়ে দেখি যে ও খাবার টাবার অর্ডার করে বসে আছে। আমি অনেক রাগ করলাম, তুমি এতগুলি খাবার কেন অর্ডার করেছো, এত খাবার আমি খেতে পারবো না। পরে বললো সব খাও, আরও অর্ডার করবো। ও মানে ও তেমন একটা খায় না, কিন্তু চোখের ক্ষুধা যা দেখে তাই আর খেতে ইচ্ছে করে, কিন্তু খাবার নিয়ে বসলে সে আর তেমন একটা খেতে পারে না। তো সুপ্রভা ছিল, শোভা ছিল, বিথি ছিল, আমরা সবাই একসাথে ছিলাম। পরে এই তো পরিবেশটা খুব সুন্দর। খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেলাম এখান থেকে। জাস্ট আমরা এখানে ঘন্টা খানেকের মতো ছিলাম বসে, যা যত মানে যতক্ষণ খেয়েছে ততক্ষণই অনেক বেশি ভালো লাগছে। তো অনেক দিন পরে আমরা চারজন মিলে, অনেক দিন পর, প্রায় আট দশ বছর বা চোদ্দো বছর হবে একসাথে বসে আমরা খেলাম এভাবে, অনেক বেশি আনন্দ লাগছে, সিনেমা লাগছে, মানে চলতেছে ওমর, এগুলো আমরা ভাবলাম দেখে গেলাম আর কি কী কী চলতেছে এখানে, একটু ঘুরে গেলাম। আর নিচে নেমে পরে আমরা একটু পেস্ট্রি কেক অর্ডার করেছি। অর্ডার করেছে বলতে বিথি নিয়েছে, ও আজকে নিজে সবসময় ওই এমন করে, ও আগে আগে অর্ডার দিয়ে বসে থাকে। তো ও বললো যে একটু মিষ্টি খাই, প্রথম বলছিল আইসক্রিম খাবে। তো যেহেতু মানে কিছু সময় কিন্তু অনেক কিছু খাবার আছে ভালো লাগে আর কি, অনেকটা সময় অনেক জিনিস ভালো লাগে। তো ও আমাকে জিজ্ঞাসা করলো যে এটা খুশি, সেটা আমাকে একটা খাওয়ার ইচ্ছে ছিল না। আর চকলেট আমার যদিও বরাবর অনেক পছন্দ, কিন্তু তারপরেও এখন যেহেতু সুপ্রিয় পছন্দ করে কে ওটা চকলেটটা, তো দুইটাই নিয়েছে, চিজ কেক আর চকলেট কেক দুইটা নিয়েছে। তো আমরা এখানে একটু বাইরের দিকে এসে চলে আসলাম নিয়ে, জাস্ট নিয়ে আমরা মানে বাইরের দিকে চলে আসছি, এখানে বসে খেয়ে দেন এখান থেকে আমরা কিছুক্ষণ মানে এখানে আধা ঘন্টার মতো বসেছিলাম বসে। তো সবগুলো ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যায়, আজকে যতটুকু শর্ট করার চেষ্টা করেছি ভিডিওটা। তো দুজনকে আগে আগে চলে গিয়েছে, শোভা সুপ্রভা দুজনে, আমরা দুজন পিছন থেকে মজা করছিলাম, ওরা দুজনের সামনে চলে গিয়েছে। আজকের দিনটা সত্যি অনেক বেশি স্পেশাল ছিল আমার জন্য, অনেক বেশি ভালো লেগেছে। তো বিথি, তুমি যদি দেখে থাকো তোমাকে ধন্যবাদ আজকের দিনটা দেওয়ার জন্য। আর তোমার কালকে birthday, happy birthday to you Bithi. সবসময় ভালো থাকো, সবসময় এমন থাকো, সুস্থ থাকো, সবসময় দোয়া করে সবসময় মা হাসি খুশি থাকো, এটাই তোমার আর কি চাই। আর এখান থেকে কিছু আমরা ছবি তুলে নিলাম, এই জায়গাটাতে বরাবরই সুন্দর। তো আমরা এখানে কিছু ছবি তুলে নিলাম, ভিডিওস করে নিলাম। তো আমরা সবাই চারজনে কিছু ছবি ভিডিওস করে নিয়েছি। আর এই দিনটা অনেক দিন পরে হলো আমাদের জন্য, তো ওদের রিক্সা করে দিয়েছি। এই তো আমরা রিক্সা নিয়ে চলে যাচ্ছি আপার বাসায়। আর্ধেকে আজ আজকে যেহেতু কালকে আপা আসবো আমাদের বাসায়, তো আর্ধেকে নিয়ে যাচ্ছি। চাঁদ দেখা যাচ্ছে। আর আমি বলছিলাম যে ঈদের চাঁদ আমরা দেখতে পাইনি, এখন একটু বড় হয়ে গেছে, এখন আমরা দেখছি ঈদের চাঁদ। তো চাঁদটাকে শুধু ভিডিও করছিলাম, আমার মানে খুব ভালো লাগছিল। তো চাঁদ দেখতে দেখতে আপার বাসা থেকে সীমান্ত সম্ভার বিশ মিনিটের রাস্তা। এই তো পরে আর কি আমরা চলে গিয়ে আদ্যাকে নিয়ে আবার বাসার দিকে রওনা দিয়েছি। ওখানে দশ মিনিটের মতো ছিলাম, শুধু আদ্যাকে বলেছি, আদ্যিতে হলো আপার মেয়ে, ছোটো মেয়ে। তো আমরা তিনজনে একটা অটো রিক্সা নিয়েছি, তিনজনে সুন্দর মতন অটো রিক্সা আমাদের জায়গা হয়ে গিয়েছে। অনেক বেশি মজা করতে করতে, ভিডিওস করতে করতে পরে আমরা বাসার দিকে রওনা দিয়েছিলাম। আজকে এ পর্যন্তই, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। নিয়ে বলে সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। টাটা, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
তুই চুপি চুপি কবে মনের এ শহরে বেঁধে নিলি যে ঘর, তুই থাক আমার পাশে সামলে নেব যদি আসবে নামি ঝড়। তোরই কারণে মনে খুশিরা এলো ফিরে, তুই এলে জীবনে দেব রঙে হৃদয় রাঙিয়ে।